রহমানির রহিম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না আজাবাকা মাকাল মুলক লা শারীকা লাব্বাইক। এখন আল্লাহর ঘরে যাচ্ছি। আল্লাহর ঘর দেখা মাত্রই মনে শান্তি। আল্লাহর ঘর দেখা মাত্রই আমার অসংখ্য পাত্রপাত্রী অভিভাবক যারা আমাদের সাথে যোগাযোগ করছে সবার প্রতি রইল অনেক অনেক সালাম এবং দোয়া, এবং আমিও সকলের সালাম দোয়া পৌঁছে দিব। এই যে হাঁটতেছি না, আল্লাহর ঘর দেখা মাত্রই এত শান্তি অনুভূত। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাজির, আল্লাহ হাজির, তোমার দরবারে হাজির, আল্লাহ হাজির, আল্লাহ হাজির, আল্লাহ হাজির। ওই যে আসসালাতু, আমার আল্লাহর ঘরটা সবাইকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, আল্লাহ শান্তি। আল্লাহর ঘর দেখা মাত্রই দোয়া করতে হয়। আমার যারা ইউটিউবে ফেসবুকে দেখতে পাচ্ছেন সবাই আল্লাহর ঘরটা দেখেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরে চলে আসলাম। ওই তো আমার আল্লাহর ঘর। এই ঘর দেখা না দেখা পর্যন্ত কোনো শান্তি লাগে না। আল্লাহ শান্তি, আল্লাহ, আল্লাহ, আপনি সকল প্রশংসার মালিক, আপনি সকল ক্ষমতার মালিক। আপনি আমার উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আপনার ঘরে আসার তৌফিক দান করেছেন, আমি হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহ। আমার যে বোন ও ভাইরা বিয়ে শাদী নিয়ে খুব পেরাশানির মধ্যে আছে, আল্লাহ আপনার ঘরের সামনে থেকে আমি সকলের জন্য দোয়া চাচ্ছি। আমি সকলের পক্ষ থেকে আপনার কাছে আসছি। আল্লাহ ভালো ছেলে ভালো মেয়ে মিলিয়ে দেন আল্লাহ, গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন সবাইকে, পেরাশানি থেকে মুক্ত রাখেন আল্লাহ। আমি সামান্য ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ, আপনার ঋণ আমার ঋণ মুক্ত করে দেন আল্লাহ, ঋণ মুক্ত করে দেন আল্লাহ। ভালো কাজ যাতে করতে পারি সেই তৌফিক দান করেন। জীবনের গুনাহ সব মাফ করে দেন। আমার সবার মনের আশা আল্লাহ আপনি পূরণ করে দেন। আমি আল্লাহর ঘর না দেখা পর্যন্ত আমার শান্তি লাগে না আল্লাহ। আপনি আমার এই মনের আশাটা আল্লাহ আপনি পূরণ করছেন। আমি লজ্জিত, আমি লজ্জিত, আমি লজ্জিত আল্লাহ। আল্লাহ সৌদি আরবে আসছি আল্লাহ, যতদিন যা দোয়া কালাম পড়বো আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমার জীবনের গুনাহ খাতা সব মাফ করে দেন। সবাই তওবা পড়েন, তওবা করলাম আল্লাহ। আল্লাহ আপনি সকল আশা পূর্ণ করে দেন আল্লাহ, সবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন। আমি যত আমি যেন আল্লাহ সকলের যারা যে আশায় আসতেছে তাদের আশাগুলি পূর্ণ করতে পারি। একটা ফোন নাম্বার দিই, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিক রাখেন, আল্লাহ রিজিক দেন, আল্লাহ হায়াত দারাজ বাড়িয়ে দেন। আল্লাহ যারা আমার ঠিকানা, নাম ঠিকানা দিয়ে বিভিন্ন জনকে পাঠায়, আল্লাহ তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন। আমি একদম আল্লাহর ঘর পর্যন্ত আপনাদের সাথে আছি। আল্লাহর ঘর দেখা মাত্র আপনারা সালাম দিবেন, হাজারো সালাম দোয়া করবেন। এবং আমি প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেকেই জানি আল্লাহর ঘর তোয়াফ করার তৌফিক দান করেন। এবং আমি যতবার আল্লাহর ঘরে আসি, সবাই পরবর্তীতে আমার জানা অজানা অনেকেই আল্লাহর ঘরে আসতে পারে ইনশাআল্লাহ। এই সবাই, এই যে আমরা এখন লিফট দিয়ে নামতেছি, একদম সামনে যে আমি আপনাদেরকে আল্লাহ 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 আল্লাহর ঘরের সামনে যাচ্ছি। কি যে এক শান্তির জায়গা আল্লাহ রাখছে। আল্লাহর খুশির জন্য আমরা সব কিছু করব। আসসালামু আলাইকুম। আমার আল্লাহর ঘর দেখছেন আপনারা? এই যে আমি সবার পক্ষ থেকে আল্লাহ সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ যে যে আশায় আসতেছে আপনার আশাগুলি পূর্ণ করে দেন। আমার অনেক বোনরা খুব পেরেশানির মধ্যে আছে, আমার ভাইরা পেরেশানির মধ্যে আছে। আল্লাহ তাদের আশা আপনি পূরণ করে দেন, আল্লাহ তাদের আশা পূর্ণ করে দেন। আপনি ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই এই পৃথিবীতে। আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এখন আমি তোয়াফ করব। প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই এখানে রোদ হলেও খারাপ লাগে না। হঠাৎ করে মনে হলো যে আল্লাহ এই রোদের জন্য যদি পুরো আরো উপরে উঠায় উপরে যদি কোনো ইয়ে দিতে পারতো তাহলে অনেক ভালো হইতো। যাক, আল্লাহর ঘরের কাছে এসে আমি সবার সালাম ও দোয়া পৌঁছে দিলাম আল্লাহর ঘরে এসে। আসসালামু আলাইকুম। সবার পক্ষ থেকে আমি আমার আল্লাহর ঘরে আসছি, সকলেরই সালাম এবং দোয়া পৌঁছে দিলাম, পৌঁছে দিলাম। আমিন। আমিন।